নমস্কার বন্ধুরা, Subhajit Spiritual YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো, লোকে বলে নাকি বাঁ হাত চুলকালে নাকি টাকা চলে যায়, আবার ডান হাত চুলকালে নাকি টাকা ফিরে আসে। কিন্তু বাঁ হাত চুলকানোর পর যদি কিছু চলে যায় তাহলে কিছু কিনতে বা কোনো কিছুতে খরচ করার পরেই টাকাটা গিয়েছে, অর্থাৎ এমনি এমনি অর্থ হারিয়ে যাবে না। আবার ডান হাত চুলকানোর পর, মানে যদি ডান হাত চুলকানোর পর অর্থ চলে আসবে, তাহলে এর মানে এই নয় যে আকাশ থেকে অর্থ পড়বে। এর মানে আপনি কারো কাছ থেকে টাকা পেতেন সেটা পাবেন, আর নয়তো আপনি কোনো রোজগার করে টাকা আপনার হাতে আসবে। তো যাই হোক, টাকা আমাদের হাতে আসলে আমাদের মনটা ভালো হয়ে যায়। তাহলে হাত চুলকানোর গাণিতিক সূত্র দাঁড় করানো যায় যে ডান হাত সমান সমান নগদ অর্থপ্রাপ্তি আর বাঁ হাত সমান সমান নগদ অর্থ হারানো। হাতের হাত চুলকানো মানে দেহের অভ্যন্তরীণ শক্তি প্রবাহ হচ্ছে। সাধারণত বাম হাত কোনো কিছু করতে বা ধরতে পারে, ডান হাত সবসময় কর্মক্ষম থাকে এবং কিছু দেওয়া হয়। সবসময় ভুলে গিয়ে ধরা হয় যেতে পারে যে নতুন কিছু শক্তি আসতে চলেছে, এর জন্যই আমাদের ডান হাত চুলকাচ্ছে। আর ডান হাত যদি চুলকায় তার মানে ধরে নিতে হবে নতুন কিছু শক্তি আমাদের কাছে আসতে চলেছে। আর যদি বাম হাত চুলকায় তাহলে আমাদের ধরে নিতে হবে যে আমাদের কোনো দেহের শক্তি হ্রাস পেতে চলেছে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আবার ফিরবো কালকে অন্য ভিডিও নিয়ে। নমস্কার।